আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছেন সবাই বন্ধুরা ইতিমধ্যে আপনারা দেখেছেন একটা ছেলে এবং কয়েকটা মেয়ে সহ সকল প্রবাসী ভাইদেরকে নিয়ে কিভাবে কটাক্ষ করছে বাজে কথা বলেছে খোঁজ যাই তাদের কথাগুলো শুনে দুকে শুনে শুনে হয়ে গেলাম আসুন তারপরও এক নজরে তাদের কথাগুলো শুনে আসি এরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না ভাইয়া নিজের দেশের মানে ছেলেদের উপর বা নিজের দেশের মানুষের উপর অন্যরকম একটা কাম থাকে কেউ কাউকে সময় দিতে পারবে না এটা তো আসলে কোনো বিয়ে তাদের তাদের বিয়ে করার দরকার নাই ট্রান্সমিটার ডিজিজ এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের বেশি হয়ে থাকে তো ওনারা যেহেতু ওটার মাধ্যমে কি বলে যখন সেক্সুয়াল ইয়েতে ইয়ে হয় তখন একজনের থেকে আরেকজনের এটা ইয়ে হয় তো হ্যাঁ এখন এখন দেখা যাচ্ছে যে কি বলে যে সবাই এই বিষয়ে সচেতন তো মেয়েরা এখন এই বিষয়টা জেনে গেছে যে ছেলেরা যেহেতু প্রবাসী ছেলেরা প্রায় এই সমস্ত মানে হ্যাঁ হ্যাঁ তো সেই বইয়ে তারা এটা থেকে বিয়ে করতে চায় না সেক্সুয়াল প্রবলেম একজন একজনের কাছ থেকে বাইরের সরাই মানে এটাই বুঝতে চাচ্ছি যাকে বলা হয় এইচ ভাইরাস এইচ ভাইরাস আমরা সরাই না তোদের মতো নষ্ট মেয়ে হাজে মেয়ে যারা তারাই গলিতে গলিতে খালে বিলে জঙ্গলে তোরাই ভাইরাস সরাস বাইরেস্থ দূরর পথে প্রবাসী আমারন জন্ডিস হলো বাংলাদেশে পাঠিয়ে দেয় এরা কেন প্রবাসী ছেলেদের বিয়ে করতে চায় না 150 সাইড হয়ে গেলে তাদের বিয়ে হয় না তাদের কি মানে করনীয়টা কি বলে মনে কর তাদের তাদের কি আর তাদের তাদের বিয়ে করলেই দরকার নাই আমাদেরকে বিয়ে করবি না আর আমরা বিয়ে করি কিনা তোদেরকে সেটা দেখ আর তোদের মতো নষ্টামিয়ে বাজে মেয়েদেরকে প্রবাসী ছেলেরা কখনো বিয়ে করবে না তোদের মতো মেয়েদের জন্য কাদের প্রয়োজন জানিস বদরুজ্জামানের মতো যারা সাফাটি দিয়ে কোবাইতে পারে তাদের প্রয়োজন কখনো কখনো দেখেছিস প্রবাসীরা বাংলাদেশে গিয়ে কোনো একটা মেয়েকে দর্শন করতে চুরি করতে ডাকাতি করতে কোনো মেয়েকে উঠিয়ে নিয়ে বিয়ে করতে যৌতুক নিয়ে বিয়ে করতে দেখেছিস এগুলো তো তোদের পছন্দ হবে না যারা গাঁজা খাই চুরি করে ডাকাতি করে তাদের পছন্দ হবে ওরা তোদেরকে পছন্দ করবে আমরা নয় এখনো সময় আছে সুদ্রিয়ে যা আর না হয় সকল প্রবাসী ভাইদেরকে সরি বল নিজেকে অনুতপ্ত হয়ে সরি বলে দে আপনি কি করবেন যদি একটা বিদেশি ছেলে আপনাকে প্রপোজ করে তো আপনি কি বিয়ে করবেন তাকে আসলে এটা বলা আসলে পার্সোনাল কোশ্চেন নো পার্সোনাল কোশ্চেন প্লিজ বলে মনে হয় হ্যাঁ এই একটা বিষয়ে মানে এই যুগে যেটা এখন চলছে আর হচ্ছে যেটা তো বন্ধুরা সকল প্রবাসী এন্ড সকল বাংলাদেশি ভাইদেরকে বলবো প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করবেন যে যেভাবে পারেন ওইভাবে প্রতিবাদ করবেন অতীতে দেখে আসছি আমরা মোশারফ করিম আমাদেরকে কিভাবে ফোন নিয়ে বলছে কীভাবে প্রবাসীদেরকে নিয়ে কটাক্ষ করছে আমরা কিছু নেই প্রতিবাদ নেই কারণ মশার করিমকে আমরা নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরা অনেক ভালোবাসি অনেক লাইক করি দেখেন প্রতিবাদ না করাতে দিন দিন আমাদেরকে নিয়ে কীভাবে বাবা কথা বলে কিভাবে কটাক্ষ করে আসুন আমরা সকল প্রবাসীরা যে যে কান্ট্রিতে থাকি না কেন একত্রিত হয়ে প্রতিবাদ করি যেমন একটা রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে একটা লোককে যদি কেউ আঘাত করে সবাই চাপিয়ে পড়ে তো আসুন আমরা যে যে কান্ট্রিতে থাকি না কেন সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করি নেক্সট টাইম যেন তার সাহস না হয় আমাদেরকে নিয়ে এইভাবে কটাক্ষ করা ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ জানাই আর নাইনটি সেভেন ফেসবুক পেজের প্রতিটা মেম্বারকে আসুন সবাই ভিডিওটা শেয়ার করি এবং যে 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 যেভাবে ওইভাবে করি আসসালামু আলাইকুম রহমত